আসসালামু আলাইকুম। সুজি দিয়ে পিঠা বানাবো। সুজি দিলাম 3 চামচ, 2 চামচ ময়দা দিব, 2 চামচ চিনি দিব পরিমাণ বুঝে। আগে দিই 3 চামচ, তারপরে মিষ্টি লাগলে একটু দিব। ভাজার সময় এক চিমটি বেকিং সোডা বা বেকিং পাউডার দিব। আগে আবার একটু করে মাখায় রাখি, 1 ঘন্টার মতো মাখায় রাখবো। একটা ডিমও দিব, ডিম দিলে একটু খাস্তা হবে, মজা হবে। 1 ঘন্টা মাখায় রাখছিলাম, এখন গরম ভেজে নিব, গরম গরম।